নিউজ নির্ভীকের দর্শক বন্ধুদের জন্য সুখবর। আমরা বলেছিলাম যে নিউজ নির্ভীকের জনপ্রিয় অনুষ্ঠান ঝটপট 10টা খবর এবছরের ডিসেম্বর মাস থেকেই আবার শুরু করা হবে। তো আশা করা যায় যে সেটা সত্যিই শুরু হতে চলেছে এই ডিসেম্বর মাস থেকেই। নতুন আঙ্গিকে একটু অন্যরকমভাবে সেটা শুরু হতে চলেছে। নমুনা হিসাবে আজকের এই ছোট্ট পর্বটা পেশ করা হচ্ছে। ঝটপট 10টা খবরের আজকের এই ঝকঝকে নমুনা পর্বের নতুন আঙ্গিক, নতুন গড়ন, পেটন, রং, অঙ্গসজ্জা ঠিকঠাক হয়েছে কিনা, না হয়ে থাকলে আরও কিভাবে ভালোভাবে করা যায় সেসব আপনারা অবশ্যই মন্তব্য করে জানান। ঝটপট 10টা খবরের আজকের এই নমুনা পর্বে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে থার্ড স্ক্রোলিংয়ে আমরা স্থানীয় বিজ্ঞাপন নেওয়া শুরু করেছি। এবার আমরা প্রমোশনাল ভিডিওগুলোও করব। সুতরাং এবার থেকে আপনারা চাইলেই আমাদের টার্মস অফ কন্ডিশন মেনে নিউজ নির্ভীক চ্যানেলে আপনাদের ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপন দিতে পারেন বার্থডে সেলিব্রেশন, কাউকে শুভেচ্ছা জানাতে বা যে কোনো উৎসব অনুষ্ঠান ইত্যাদি নিয়েও। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করতে পারেন 9088885908 এবং 9007858859 এই নম্বরে। মনে রাখবেন, নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরে আগের মতোই থাকবে দেশ বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টা খবর, আর প্রচারিত হবে প্রতিদিন রাত 9টার পর, প্রতিদিন রাত 9টার পর। একদম শেষে বলি, আমাদের এই ঝটপট 10টা খবরের নমুনা ভিডিও ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো, সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ। নিউজ নির্ভীকের দর্শক বন্ধুদের জন্য সুখবর। আমরা বলেছিলাম যে নিউজ নির্ভীকের জনপ্রিয় অনুষ্ঠান ঝটপট 10টা খবর এবছরের ডিসেম্বর মাস থেকেই আবার শুরু করা হবে। তো আশা করা যায় যে সেটা সত্যিই শুরু হতে চলেছে এই ডিসেম্বর মাস থেকেই। নতুন আঙ্গিকে একটু অন্যরকমভাবে সেটা শুরু হতে চলেছে। নমুনা হিসাবে আজকের এই ছোট্ট পর্বটা পেশ করা হচ্ছে। ঝটপট 10টা খবরের আজকের এই ঝকঝকে নমুনা পর্বের নতুন আঙ্গিক, নতুন গড়ন, পেটন, রং, অঙ্গসজ্জা ঠিকঠাক হয়েছে কিনা, না হয়ে থাকলে আরও কিভাবে ভালোভাবে করা যায় সেসব আপনারা অবশ্যই মন্তব্য করে জানান। ঝটপট 10টা খবরের আজকের এই নমুনা পর্বে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে থার্ড স্ক্রোলিংয়ে আমরা বিজ্ঞাপন আমরা স্থানীয় বিজ্ঞাপন নেওয়াও শুরু করেছি। এবার আমরা প্রমোশনাল ভিডিওগুলোও করব। সুতরাং এবার থেকে আপনারা চাইলেই আমাদের টার্মস অফ কন্ডিশন মেনে নিউজ নির্ভীক চ্যানেলে আপনাদের ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপন দিতে পারেন বার্থডে সেলিব্রেশন, কাউকে শুভেচ্ছা জানাতে বা যে কোনো উৎসব অনুষ্ঠান ইত্যাদি নিয়েও। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করতে পারেন 9088885908 এবং 9007858859 এই নম্বরে। মনে রাখবেন, নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরে আগের মতোই থাকবে দেশ বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টা খবর। আর প্রচারিত হবে প্রতিদিন রাত 9টার পর, প্রতিদিন রাত 9টার পর। একদম শেষে বলি, আমাদের এই ঝটপট 10টা খবরের নমুনা ভিডিও ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন। আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো, সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।